Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং কিছু সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন বা জিকে, কোন প্রাণীর কখনো করোনা ভাইরাস হবে না? অপশান আছে দেখো, ইঁদুর, কুকুর, হাতি, ভালুক। অর্থাৎ এমন কি কোনো প্রাণীর নাম আমাদের জানা রয়েছে যে প্রাণীর কিন্তু কখনোই করোনা ভাইরাস হবে না বা আক্রান্ত হবে না? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে ইঁদুর। অর্থাৎ ইঁদুর এমন একটি প্রাণী বা এমন এক ধরনের প্রাণী যার কিন্তু কখনোই করোনা ভাইরাস আক্রান্ত হবে না বা হবে না। নেক্সট কি আছে দেখো, আজকের 2 নম্বর প্রশ্ন বা জিকে, সবজি উৎপাদনে ভারত বিশ্বের মধ্যে কত নম্বর স্থানে রয়েছে? অপশান আছে দেখো, চতুর্থ, দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম। অর্থাৎ ভেজিটেবলস বা সবজি আমরা সবাই খেয়ে থাকি এবং খুবই খেতে ভালো এবং শরীরের পক্ষে খুবই সবজি প্রয়োজনীয়। তাহলে সেই সবজি উৎপাদনে ভারত বিশ্বের মধ্যে কত নম্বর স্থানে রয়েছে সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে দ্বিতীয়। অর্থাৎ সবজি উৎপাদনে কিন্তু ভারত বিশ্বের মধ্যে দ্বিতীয় নম্বর স্থানে রয়েছে। নেক্সট কি আছে দেখো, আজকে 3 নম্বর প্রশ্ন বা জিকে, কোন প্রাণী নিজের জিভ দিয়ে কান পরিষ্কার করে থাকে? অপশান আছে দেখো, সিংহ, ভালুক, জিরাফ, হাতি। অর্থাৎ এমন কি কোনো প্রাণীর নাম আমাদের জানা রয়েছে যে প্রাণী তার নিজের জিভ দিয়েই নিজের কান কি করে পরিষ্কার করে থাকে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে জিরাফ। অর্থাৎ জিরাফ এমন এক ধরনের প্রাণী যে কি করে নিজের জিভ দিয়ে নিজের কানকে পরিষ্কার করে থাকে। তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইকস করবে, কমেন্টস করবে, ফ্রেন্ডদের শেয়ারও করবে। কারণ প্রতিদিন এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট কী আছে দেখো, আজকের 4 নম্বর প্রশ্ন বা জিকে, ভারতের কোন রাজ্যে কেদারনাথ মন্দির অবস্থিত? অপশান আছে দেখো বিহার, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ। অর্থাৎ কেদারনাথ মন্দির সম্পর্কে আমরা সকলেই শুনেছি বা অনেকে গিয়েওছি, দেখে থাকি। তাহলে সেই কেদারনাথ মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে উত্তরাখণ্ড। অর্থাৎ ভারতের উত্তরাখণ্ড রাজ্যে কিন্তু কেদারনাথ মন্দিরটি অবস্থিত। নেক্সট কি আছে দেখো, আজকের 5 নম্বর প্রশ্ন বা জিকে, সাপের খাবার হজম করতে কতদিন সময় লাগে? অপশান আছে দেখো 2 দিন, 4 দিন, 5 দিন, 8 দিন। অর্থাৎ সাপ যখনই কোনো খাবার বা শিকার ধরে থাকে বা খেয়ে থাকে, সেই খাবার কিন্তু হজম করতে তার বেশ কিছুটা দিন সময় লেগে যায়। তাহলে সেই সাপের খাবার হজম করতে কতদিন সময় লাগে সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে 5 দিন। অর্থাৎ সাপের খাবার হজম করতে কিন্তু প্রায় 5 দিন সময় লেগে থাকে। নেক্সট কি আছে দেখো, আজকে 6 নম্বর প্রশ্ন বা জিকে, আপেল ছাড়া আর কোন ফলের বীজে বিষ থাকে? অপশান আছে দেখো চেরি, সবেদা, আম, পেঁপে। অর্থাৎ আমরা জানি আপেলের বীজে কিন্তু সামান্য পরিমাণ পয়জন বা বিষ থাকে। তাহলে সে আপেল ছাড়া আর কোন ফল রয়েছে যার বীজের মধ্যে বিষ থাকে সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে চেরি। অর্থাৎ আপেল ছাড়াও চেরি ফলের বীজে কিন্তু বিষ থাকে। নেক্সট কি আছে দেখো, আজকের 7 নম্বর প্রশ্ন বা জিকে, কোন প্রাণী মানুষের মতো কান্না করে? অপশান আছে দেখো হাতি, ভালুক, কুকুর, বাঘ। অর্থাৎ এমন কি কোনো প্রাণীর নাম আমাদের জানা রয়েছে যে প্রাণী মানুষের মতোই কিন্তু কান্না করে থাকে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। তো বন্ধুরা, এই কোশ্চেনটা কিন্তু তোমাদের জন্য, এই কোশ্চেনটার অ্যান্সার যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে উত্তরটি কমেন্ট করে জানাবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সট আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.